আসসালামু আলাইকুম। আজকে আমরা ইংলিশ লিটারেচারের ষষ্ঠ ক্লাসে আসছি এখানে, এবং আজকে আমরা শিখব স্যামুয়েল টেইলর কোলরিজ এখানে। ওকে, তো আমরা কিন্তু বলছিলাম যে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের সাথে এই যে স্যামুয়েল টেইলর যে কোলরিজের একটা সম্পর্ক আছে, তারা কিন্তু যৌথভাবে মানে একটা কাব্য রচনা করেছেন হচ্ছে লিরিক্যাল ব্লাডস। ওকে, তো আমরা এখানে এটা আগেও পড়ছিলাম, তো একটু সামারাইজ করতেছি এখানে। লিরিক্যাল ব্লাডস এটা কিন্তু তারা যৌথভাবে কি করছে বলতে এখানে মানে দুইজন মিলে কিন্তু এটা লিখেছে। ওকে, এটা হচ্ছে আধুনিক যুগের একদম প্রথম সূচনা এখানে, ক্লিয়ার? এবং এটার মাধ্যমে কিন্তু তারা কিন্তু কি ফেমাস হয়ে গেছে এখানে। আচ্ছা, তো এখানে যে স্যামুয়েল টেইলর কোলরিজ এর জন্ম মৃত্যু নিয়ে আসলে খুব বেশি কোশ্চেন হয় না, তারপর যাদের মধ্যে কনফিউজিং তাদেরকে বলতেছি এখানে, তাদের জন্ম হচ্ছে 1772 এবং এটা হচ্ছে জন্ম, এবং মৃত্যু হচ্ছে আমাদের কত এখানে 1834। ওকে, একটু মনে রাখবেন যাদের মানে লাগবে আর কি, আর যারা মনে করেন যে লাগবে না তাহলে দরকার নেই, কারণ এটা বেশি পরীক্ষা আসে না। ওকে, তো তার হচ্ছে সাহিত্যকর্ম থেকে আসলে মেইনলি বেশি কোশ্চেন আসে এখানে। তার জীবনের সবচেয়ে বড় এবং দীর্ঘ দুটা কবিতা আছে এখানে। ওকে, দীর্ঘ কবিতা মানে লং লাইন মানে কবিতা আর কি, মানে পোয়েম, তার দীর্ঘ কবিতা, হ্যাঁ, তার দুইটি দীর্ঘ কবিতা আছে এখানে। ওকে, দীর্ঘ, এটা খুব ইম্পর্টেন্ট, দীর্ঘ ওরে আল্লাহ কবিতা। ওকে, কবিতা, তো এই একটার নাম হচ্ছে আপনার the rime of ancient mariner. হ্যাঁ, the rime of RIME, rime of NCIENT, ancient mariner. Okay, মানে এটার অর্থটা হচ্ছে এরকম, মানে আচ্ছা একটু ইয়া করে জুম করি একটু। আচ্ছা, the rime of ancient mariner, এর যে অ্যানসাইন্ট মানে হচ্ছে আমাদের কি প্রাচীন বোঝায় এখানে। ওকে, আর হচ্ছে মেরিনার বলতে এখানে কি নাবিককে বোঝায় এখানে। ওকে, আচ্ছা, আর তার দুই নম্বর যে তার দীর্ঘ যে কবিতাটা আছে এখানে, এটাকে বলা হয় এখানে কি বলতে ক্রিস্টাবেল। এই ক্রিস্টাবেলের মধ্যে তার এখানে যে কবিতাটা লিখছে এখানে, ওই যে একজনকে নিয়ে লিখছিল এখানে, কাকে নামটা কি যেন, কুবলা খান এখানে। ওকে, তার এই ক্রিস্টাবেলের মধ্যে তার যে লেখাটা ছিল এখানে, এটা হচ্ছে Kubla Khan, KUBLA Kubla KHN। হ্যাঁ, মানে পূর্ণাঙ্গ কবিতা হচ্ছে আমাদেরকে এই কুবলা খানকে নিয়ে কিন্তু লেখা এখানে। ওকে, আচ্ছা, তো এই হলো বিষয় দিছিল আমাদের এখানে। তার হচ্ছে মানে জীবনের আর কি সাহিত্যকর্মের মধ্যে যে দীর্ঘ দুটা মানে সবচেয়ে ইম্পর্টেন্ট আর কি এই দুটা, হ্যাঁ, ক্রিস্টাবেল আর হচ্ছে the rime of ancient mariner আর কি। ওকে, আচ্ছা, এখন তার আরো কিছু সাহিত্য আছে এখানে, আমি জাস্ট একটু তার এই বিষয়গুলো লিখি এখানে। যেহেতু উইলিয়াম, আমি একটু লিখে নিই এখানে, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, এই উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ ছিল কি এখানে নেচার অফ পোয়েম, মানে আমাদের প্রকৃতির কবি ছিল, ওকে, বা নিজুতম কবি ছিল এখানে, তাই না? আমি বলছিলাম যে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের সাথে জীবনানন্দ দাশের একটা মিল আছে এখানে, এটা কিন্তু আমি আগের পর্বে বলছিলাম এখানে। আর যেহেতু তারা দুইজন মিলেই এখানে আপনার হচ্ছে এই লেখালেখি করছে এখানে, তো এজন্য তাদের সাহিত্যকর্মে কিছু কিছু মিল থাকবে এখানে। তো এই মিলগুলো এবং অমিলগুলো আমি দেখাবো আজকে। একটু ভিডিওটা একটু ভালো করে ধৈর্য সহকারে দেখবেন, ওকে? ইনশাল্লাহ আমি আপনাকে সবকিছু দেখাবো, ওকে? আচ্ছা, আমি একটা কালার চুজ করতে পারি, মোর কালার রেড কালারের, কারণ রেড কালার আমাদের এখানে নেই। আচ্ছা ঠিক আছে, আমি প্রথমত মিলগুলো দেখাই এখানে দেখুন। তো এই প্রথমত আপনি এই যে এটা একটু দেখেন এখানে যে আপনার এই একে বলা কি রোমান্টিক পোয়েম, মানে পোয়েট বলা এখানে, ওকে? আমরা কিন্তু দেখছিলাম যে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থকেও কি বলে আমরা এখানে রোমান্টিক পোয়েট বলি এখানে, এবং লেক অফ ডিস্ট্রিক্ট পোয়েট বলা এখানে। এই যে লেক মানে হচ্ছে আমাদের হ্রদ, ওকে? তো এই লেক কথাটা, নেচার কথাটা থাকলে আমরা কি বলছিলাম এখানে যে রোমান্টিক, এই কথাগুলো থাকলে কিন্তু বলছিলাম যে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। এবং এখানেও যেহেতু তাদের সাথে কিছু মিল আছে এখানে, তার মানে রোমান্টিক হলেও আমাদের কি হবে এখানে কোলরিজের কথা এখানে আসবে, আবার এখানে লেক যদি থাকে তাহলে কোলরিজের কথাটা আসবে, বুঝছেন ব্যাপারটা? অপশনে আপনি যদি এখানে দেখেন যে আপনার কোলরিজ বা ওয়ার্ডসওয়ার্থ কথা আছে এখানে, তো যে কোনো একজন থাকলে আমি অ্যান্সারটা দিয়ে দেবো এখানে। আর যদি আমাদের কখনো এখানে দুইটাই থাকে তাহলে আমরা কি করবো এখানে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থকে দেবো এখানে, বুঝছেন ব্যাপারটা? মানে দুটাই অপশন আছে মনে করুন এখানে, এখানে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ আছে এবং কি এসটি কোলরিজ থাকে, হ্যাঁ কোলেরাইট বা কোলরিজ এখানে হয় এখানে। তাহলে আমরা অবশ্যই অ্যান্সার দেবো এখানে প্রথমটা এখানে, কারণ এর বেশি লেখা আর কি, ওকে, এই বিষয়ে এর কম লেখা। এটা প্রথমত আমরা একটা মিল পেলাম এখানে। দেখুন আগের ক্লাসে আমি পড়ছিলাম এখানে, মানে আগের ভিডিওতে আমরা দেখছিলাম এখানে যে কোলরাইজ এবং কি আমাদের ওয়ার্ডসওয়ার্থ যৌথভাবে কি করছে না লিরিক্যাল ব্লাডস, হ্যাঁ এটা আমাদের প্রকাশ করছিল লিরিক্যাল ব্লাডস, ওকে। আচ্ছা এটা একটা আমাদের মিল গেল এখানে। তারপরে আপনার এখানে এই যে এইটা একটা মিল গেল এখানে দেখুন the poet of super nationalism এখানে, ওকে সুপার ন্যাশনালিজম বলা এখানে একে, তারপর ন্যাশনাল কথাটা থাকলেই বা ন্যাচারিজম এখানে, সরি সুপার ন্যাচারিজম, ন্যাচার, ওই ন্যাচার কথাটা থাকলে আমাদের কি হবে এখানে আপনার এটা আপনার এখানে ওই উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ হবে এবং কি আমাদের এখানে এসটি কোলরাইজ হবে এখানে, ওকে। আচ্ছা এখন এই যে এটাও আমাদের এখানে কমন মান এখানে যে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ এর হচ্ছে কোলাবোরেট, মানে এখানে সহযোগী ছিল কে বলতে গেলে আমাদের এসটি কোলরিজ, ওকে। আচ্ছা এই যে এখানে একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, এখানে প্রাইমারি কোশ্চেন একবার আসছিল প্রাইমারিতে, ওপিয়াম ইটার, এখানে এই যে ওপিয়াম মানে ওফিম মানে আফিম যেটা বুঝি না আফিম, তো এই কবি মানে আফিম খুঁজছিল এখানে, ওকে, মানে আফিম খেত আর কি, মানে নিশা আর কি বা মদ টাইপের কিছু আর কি।
তো এরপরে আমাদের এখানে লিরিক্যাল ব্লাডস যেটা পড়ছিলাম এখানে, তো লিরিক্যাল ব্লাডস একটা কবিতা এখানে the rime of the ancient mariner, এটা খুব ইম্পর্টেন্ট। আমরা কিন্তু বলছিলাম যে এই কবিতাটা খুব বেশি ইম্পর্টেন্ট আমাদের এই এর মধ্যে, এটাকে আপনি 3 স্টার দিতে পারেন এখানে, the rime of ancient mariner এখানে। ওকে, আচ্ছা, এবং তাকে বলা হয় এখানে দেখুন তার একটা লেখনী আছে এখানে বায়োগ্রাফিয়া লিটারেরিয়া, হ্যাঁ, এটা তার হচ্ছে সমালোচনামূলক কবিতা, তাকে নিয়ে মানে এটা লেখার পর তার অনেক বেশি সমালোচনা করা হয়েছিল এখানে। কি নাম এখানে? বায়োগ্রাফিয়া লিটারেরিয়া। ওকে, আচ্ছা, তো এই বিষয়গুলো তার হচ্ছে মোটামুটি এখানে লেখনীয় এবং তাকে কি বলে মানুষ চিনতো, এই বিষয়গুলো আমরা এখানে দেখলাম। তো তার এখন আমরা এখানে কিছু কাজ দেখবো এখানে, তার কবিতা মানে কিছু দেখবো আর কি। এখানে আমরা লিখতে পারি his well known work, এখানে KNO নন ওয়ার্ক, মানে তার যে এখানে কাজগুলো আছে এখানে। ওকে, আচ্ছা, তো প্রথমত আমরা এখানে যেটা দেবো এখানে সেটা হচ্ছে আমাদের the rime of the ancient mariner. Okay, এটা তো একটা মানে একটা এখানে পোয়েম, এখানে একটা, ও এটা একটা আমাদের কি পোয়েম, ক্লিয়ার? 2 নাম্বার হচ্ছে আমাদের এখানে কুবলা খান। ওকে, এই কুবলা খান কিসের অংশ ছিল এখানে? ক্রিস্টাবেল, তাই না? ক্রিস্টাবেলের অংশ অন্তর্ভুক্ত ছিল এখানে। ওকে, তারপর এখানে 3 নাম্বার the Aeolian, okay, Aeolian এখানে এ না, এখানে ইওলিয়ান হার্প, HARP। তো এই ইওলিয়ান অর্থ কি বলুন তো আমাদের এখানে? ইওলিয়ান হার্প, আসলে ইওলিয়ান শব্দের অর্থ কি এখানে? পাপি বা এরকম কিছু বোঝায় নাকি এখানে? আচ্ছা, এটা একটু আমরা দেখতে হবে যে ইওলিয়ান কথার অর্থটা কি এখানে। আচ্ছা, ওটা পরে আমি দেখতেছি। তো 4 নাম্বার তার এখানে যে কবিতাটা আছে এখানে ফ্রস্ট, হ্যাঁ, ফ্রস্ট এ মিডনাইট, এখানে মিডনাইট NIGHT এখানে FROST frost, frost of কি এখানে ফ্রস্ট এ মিডনাইট, এখানে ফ্রস্ট মানে কি এখানে বলুন তো? তুষার, এটা মানে এখানে তুষার এখানে। ওকে, ফ্রস্ট মানে হচ্ছে তুষার, মিডনাইট মানে মধ্য, মানে মধ্যরাতে তুষার আর কি, এরকম কিছু একটা বোঝাচ্ছে এখানে, যে আপনার এখানে 4 নাম্বার এটা। 5 নাম্বার যেটা এখানে ফেয়ার ইন সলিটিউড, হ্যাঁ, আচ্ছা, fair in solitude, fair মানে তো আমরা জানি ভয়, আর সলিটিউড মানে নির্জনতা, মানে নির্জনতার ভয় নিয়ে একটা কবিতা লিখছিল এখানে। তারপর এখানে 6 নাম্বার না, এটা আমাদের এখানে 6 নাম্বার হবে 6 নম্বর তার লেখাটা ছিল এখানে ডিজেকশন একটা ছিল এখানে তার ডিজেকশন, এটা ছিল এখানে অ্যান ওড, মানে অ্যান একটি গাধা, ওড মানে তো আমরা বুঝি গাধা এখানে, তাই না, একটি গাধা নিয়ে এসে লিখছিল এখানে। 7 নাম্বার তার একটা ছিল এখানে কি the nightingale, okay nightingale ছিল এ কনভারসেশন পোয়েম এখানে, এটা একটা কনভারসেশন পোয়েম ছিল এখানে এটা। আর 8 নাম্বার তার ছিল এখানে কি বায়োগ্রাফিয়া, গ্রা PHI Graphia লিটারারিয়া এখানে, ওকে। তো এইটা আপনার যে এইটা হচ্ছে আপনার বিসিএস আসছিল 37 বিসিএস এই কোশ্চেনটা আসছিল এখানে, বায়োগ্রাফিয়া লিটারিয়া এখানে, এটা হচ্ছে আমাদের এখানে 37 বিসিএস এখানে কোশ্চেন ছিল এটা, ওকে। আচ্ছা, তো একটু আমরা এখানে ইম্পর্টেন্টগুলো দেখি এখানে। তো ইম্পর্টেন্ট প্রথম মোস্ট অফ the importance আমাদের 1 নাম্বার, এটা 3 স্টার দেবেন এখানে, ভালো করে বলবেন। The rime of the ancient mariner, Kubla Khan বা এখানে ক্রিস্টাবেল, ওকে, এটা আমাদের এখানে 2 স্টার দেবেন, এটা পড়তে হবে এখানে ভালো করে। তারপরে আপনি এখানে পড়বেন হচ্ছে এখানে যে এটা পড়বেন এখানে 6 নাম্বারটা পড়বেন এখানে, এটা 3 স্টার দিলাম। অ্যান ওড মানে হচ্ছে একটি গাধা। আর হচ্ছে আপনি এখানে a nightingale a conversation একটা পোয়েম কিন্তু, ওকে। আচ্ছা, এটা পড়বেন। আর হচ্ছে 8 নাম্বারটা পড়বেন এখানে। এই কয়টা হচ্ছে আমাদের মোস্ট অফ the important বিষয় এখানে। এখন আপনি কিন্তু বুঝতে পারছেন যে এখানে আমাদের এই কবি কিন্তু কি ছিল বলতো, এখানে আফিম করছিল এখানে, তার মানে সে কিন্তু মানে স্বভাবগতভাবে খুব বেশি ভালো ছিল না, হ্যাঁ, তার মানে তার লেখনীয়গুলোর মধ্যে একটু নেগেটিভ কিছু আছে এখানে। তো এই দেখুন আমাদের এটা এই 7 নাম্বারটা the night angle, এটা কিন্তু আমাদের খুব নেগেটিভ একটা কিছু লেখা, ওকে। আচ্ছা, তার মানে তার লেখার মধ্যে অনেক নেগেটিভ কিছু আছে কিন্তু, okay. The rime of the ancient mariner, এগুলো একটু দেখবেন আর কি। আচ্ছা, আমাদের এখানে মানে কোনো এখানে ক্যারেক্টার মনে রাখতে হবে না, এটা সবচেয়ে বড় বিষয় এখানে, কারণ এটা অল্প একটা বিষয়, অল্প কিছু পড়লেই আমাদের হয়ে যাবে। এখন আমরা এখানে দেখবো জাস্ট এগুলো কিভাবে মনে রাখবো, তার কবিতা মানে একটু মনে রাখার টেকনিক বলে দিচ্ছি এখানে। তার কবিতাগুলো মনে রাখবেন এখানে A B C D এখানে, ওকে। এই যে এ বি সি চারটা এখানে অ্যালফাবেট দিয়ে তার মানে এগুলো মনে রাখবেন এখানে। এতে হচ্ছে আমাদের এখানে যে অ্যানসাইন্ট মেরিয়ান, হ্যাঁ, এখানে হচ্ছে ancient NCIENT ancient mariner, okay. বিতে আমরা কি করবো এখানে, বিতে বলছে বায়োগ্রাফিয়া, হ্যাঁ, BIO bio GRA Biographia, Biographia Literaria, LITERARIA Literaria, okay. তারপরে আমরা এখানে সি নাম্বার যেটা দেখবো এখানে আপনার সি নাম্বার হচ্ছে ক্রিস্টাবেল এখানে, ওকে, CHRIS, Christabel. তো এই ক্রিস্টাবেলের মধ্যে কে আছে এখানে আপনার? এটা আছে আপনার এখানে কুবলা খান এখানে, হ্যাঁ, KUBLA, Kubla KHAN এখানে। আমাদের এগুলো একটু মনে রাখতে হবে ভাই। ডি নাম্বার হচ্ছে আমাদের এখানে কি ডিজেকশন এখানে, হ্যাঁ, DGEC, deject TION, এটা আমাদের এখানে কি আছে অ্যান অড ODE এখানে, মানে একটি গাধা নিয়ে। তো এই কটা তার হচ্ছে কবিতা এখানে, এগুলো মনে রাখবেন। ABCD, ancient mariner, ওকে, তো বায়োগ্রাফিয়া লিটারারিয়া, ক্রিস্টাবেল, এটা হচ্ছে আমাদের কুবলা খান আছে এর মধ্যে, ক্রিস্টাবেলের মধ্যে এটা মানে ক্যারেক্টার, একটা নাটকের মানে একটা মানে বিষয়ভঙ্গি আর কি। আর ডিজেকশন হচ্ছে অ্যান ওড এখানে, ওকে। এই চারটা বিষয় খুবই মনে রাখবেন ভালো করে। আচ্ছা, এখানে আমাদের কিছু কোটেশন আছে এখানে, এই যে কুবলা খান, এটা আমাদের কিন্তু 13তম বিসিএস আসছিল, এই যে সি নাম্বার যেটা বললাম এখানে, এটা 13তম বিসিএস আসছে এখানে, ওকে, কুবলা খান। তারপরে আপনার এখানে আরো অনেক ধরনের, আমি এখানে বিসিএস এর কোশ্চেনগুলো পরে বলতেছি কোনটা কোন বিসিএস আসছে না আসছে, ওকে। আচ্ছা, তো আরেকটু লিখে নেন এখানে যে বায়োগ্রাফিয়া, এটা বললাম না 37 বিসিএস আসছিল এখানে, এটা লিখে দিয়েছি এখানে অলরেডি। এবং তাকে 37 বিসিএস এটা ছিল এখানে, 36 বিসিএস একটা ছিল এখানে, তাকে কি কোন ধরনের কবি বলা এখানে? রোমান্টিক মানে পোয়েট বলা হয়, তাই না, বা লেক অফ ডিস্ট্রিক্ট পোয়েট বলা এখানে। আমি এখানে লিখে দিচ্ছি এখানে লেক অফ ডিস্ট্রিক্ট পোয়েট। এই যে এখানে দেখুন, এই যে এটা, এটা হচ্ছে আসছিল 36 বিসিএস আসছিল, 36 বিসিএস। আচ্ছা, তো এই আর কি বিষয় দিয়ে আরো কিছু বিশেষ কোশ্চেন আছে, আমরা একটু মানে মানে করতে করতে অ্যানালাইজ করবো আর কি। তার কিছু কোটেশন আছে, কোটেশনগুলো খুব ইম্পর্টেন্ট। একটা বিষয় মনে রাখবেন, তার যে কোটেশনগুলো আছে, কোটেশন, এই কোটেশনগুলো সবগুলো হচ্ছে আমাদের কি the rime of ancient Mariner, এইখান থেকে সবগুলো কোটেশন এখানে, the rime of the এখানে, ওকে, দা আছে এখানে, rime of the ancient, the rime of the ancient Mariner এখানে, মেরিনার এখানে, সরি, ওকে, তো উচ্চারণগুলো দেখবেন এখানে যে the rime of ancient Mariner এখানে, ওকে। এর সবগুলো কোটেশন আমরা এখানে যা কোটেশন পাবো সবগুলো, কারণ এখান থেকে ছাড়া আসার মতো কোনো অপশন নেই এখানে, এগুলো ইম্পর্টেন্ট এখানে। তো প্রথম কোটেশনটা আমি একটু লিখে দিচ্ছি, alone alone all all alone, okay, all alone, ALONE, all alone, alone on a wide, হ্যাঁ, alone on a wide wide sea এখানে, মানে এটার অর্থটা আছে এরকম আর কি, যে অ্যালোন মানে একা থাকা এখানে, তাই না, এটা আমরা সবাই জানি এখানে। অ্যালোন মানে একা, একাকি পুরো সীমাহীন এখানে, যে অ্যালোন অ্যালোন মানে একা একা একা, ওকে, অল সবকিছু একা এখানে, all alone, alone on the wide, okay, এটা মানে কি একা, একাকি পুরো কি সীমাহীন বা প্রশস্ত এখানে, মানে একাকি থাকাটাই প্রশস্ত বলছে এখানে। তো প্রশস্ত কথাটাকে আপনি সীমাহীন বলতে পারেন এখানে, মানে ওকে, মানে হচ্ছে কি একাকি পুরো সীমাহীন একা, মানে সে একা তো একাই, সে সীমাহীন, মানে সারা বছর বা সব সময় সে একা থাকবে এখানে। হোয়াইট সি এখানে, ওকে, তার মানে এটা মানে কি সীমাহীন সমুদ্র।
মানে একাই সীমাহীন কি সমুদ্র এখানে। হোয়াইট সি মানে কি একাই, মানে হোয়াইট সি এখানে কিন্তু এই যে এখানে আমরা এখানে অ্যালোনটা এখানে ধরবে এখানে, ওকে। একা, এটা অর্থটা এরকম হবে যে একা, একাকি পুরো সীমাহীন একা, একা এই সমুদ্র, সীমাহীন সমুদ্র, বুঝছেন ব্যাপারটা? মানে মানে একা থাকার এরকম বিষয় প্রসঙ্গে বলছে আর কি। মনে রাখবেন যে একা বিষয় কোনো কিছু বলছে এখানে, এটা কি স্যামুয়েল টেইলর কোলরিজ। তারপর এখানে বলছে water water water, okay, water water everywhere, এখানে EVERY every, WHERE everywhere, nor any drop, DROP drop to drink, মানে এটার অর্থটা এরকম যে চতুর্পাশে পানি আছে কিন্তু পান করার মতো নেই। যেমন বন্যা হলে যেটা আর কি হয়, যে বন্যা হলে দেখা যাচ্ছে চতুর্পাশে পানি দিয়ে ভরে গেছে, কিন্তু আপনার হচ্ছে কি বলতে পান করার মতো কোনো কিছু নেই। নর এখানে NOR কিন্তু এখানে এটা অর্থটা এরকম যে পানি সবখানেই শুধু পানি, কিন্তু পান করার এক ফোঁটা পানিও নেই এখানে, বুঝছেন ব্যাপারটা? আচ্ছা, এটা ইম্পর্টেন্ট। আরেকটা আমাদের এখানে ইম্পর্টেন্ট আমরা এখানে দেখবো 3 নাম্বার, হি প্রেজড, প্রেথ, হ্যাঁ, হি প্রেথ বেস্ট, মানে হচ্ছে যে প্রার্থনায় ভালো বা শ্রেষ্ঠ প্রার্থনা করে বা ভালো প্রার্থনা করে। এখানে এখানে কি হচ্ছে এখানে who love best, who love best, হ্যাঁ LOVEST love best, মানে কি সেও ভালোবাসতেও মানে ভালো জানে, ঠিক আছে ব্যাপারটা। All things both great great and small, মানে স্মল আর কি, সরি স্মেল না, স্মেল মানে সুগন্ধ আর স্মল মানে ছোট এখানে, অর্থাৎ মানে যে প্রেত মানে যে প্রার্থনায় ভালো সে কি ভালো মানে ভালোবাসতেও মানে ভালো জানে আর কি, বুঝছেন? All things both great and small মানে মানে স্মল আর কি, তার মানে কি এখানে হচ্ছে ছোট বড় সবকিছু, মানে অর্থাৎ যে মানে এখানে অর্থটা এরকম যে প্রার্থনায় শ্রেষ্ঠ সে ভালোবাসতেও শ্রেষ্ঠ, এবং ছোট বড় সমস্ত কিছুকে মানে ছোট বড় যা আছে সবকিছুকে সে কি করে ভালোবাসে এখানে। এই যে কোশ্চেনটা আছে না এখানে, এই কোশ্চেনটা আমরা এখানে 44তম বিসিএস আসছিলাম, অর্থাৎ রিসেন্ট কোশ্চেনে কিন্তু আসছে এখানে, ওকে, 40 বিসিএস এই কোশ্চেনটা আমাদের আসছে এখানে। সো একটু আমরা একটু জাস্ট এগুলো একটু থিঙ্কিং করবো এখানে এবং আমরা একটু দেখবো আর কি। এই কুবলা খান যেটা আমাদের এখানে আসছে এখানে, এটা 11তম বিসিএস আসছে এখানে, দেখুন আমি এখানে লিখলাম না 13তম বিসিএস আসছিল এখানে, এই যে কুবলা খানের কথাটা, এটা 11 বিসিএস আসছে এখানে, হ্যাঁ এটা 11 তো আসছে এখানে, 11 বিসিএস। তো একটু আমাদের কুবলা খান ক্রিস্টাবেল এটা একটু আমাদের ভালো করে পড়তে হবে এখানে, ওকে। আচ্ছা, তো এই বিষয়গুলো আমরা পড়বো এখানে। আমি বললাম না যে ওপিয়াম কেস হলো, এডিক্টেড টু ওপিয়াম কেস হলো এখানে, এটা আপনার এখানে এসটি কোলরিজ, ওকে। তো এই আর কি বিষয়গুলো, এগুলো আমাদের এখানে পড়তে হবে। তো এখানে 38-এ আপনার এখানে আরো কিছু কোশ্চেন ছিল এখানে, পাবলিক সার্ভিস কমিশনের সহকারী পরিচালক এখানে, ওকে। একটা কোশ্চেন ছিল এখানে এরকম, the ancient mariner এখানে, হ্যাঁ the ancient অ্যানসাইন্ট মেরিনার এখানে, okay, Mariner the answer is the best work of, মানে এটা আসলে আমাদের এখানে কে লেখছিল এখানে, এটা আপনার কোলরিজ লেখছিল। এখানে অ্যান্সার হচ্ছে বি নাম্বার, এখানে অপশনে দেখবেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা কোশ্চেন আসছিল এখানে, মানে এখানে কখন মারা যায় এখানে, তো মারা যায় কত সালে আমরা এখানে পড়ছিলাম বলুন তো, এখানে পড়ছিলাম কিন্তু 1834 সালে এখানে। এবং আত্রি বিশেষ আরেকটা কোশ্চেন আসলো, এটা আপনার এখানে কোথায় আসছিল এখানে পাবলিক সার্ভিস কমিশন এখানে আসছিল, মানে হচ্ছে আপনার সহকারী পরিচালক আসছিল এখানে, ওকে। আর একটা আসলে অ্যালোন অ্যালোন অ্যালোন, যে এই কোশ্চেনটা আমি পড়লাম না এখানে, যে অ্যালোন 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 এখানে যেটা, এটা আপনার আত্রি বিসিএস আসছিল, আত্রিশ বিসিএস, ওকে। এটা হচ্ছে আত্রি বিসিএস একটা কোশ্চেন এখানে, মানে ব্যাপারগুলো কিন্তু আমাদের এখানে কোশ্চেনে কিন্তু আসতেছে, তার মানে কিন্তু আমাদের পড়তে হবে। তার মানে নেক্সট স্টেপে আসতে পারে এখানে ওই অর্ডার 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 আসতে পারে এখানে, ওকে। কারণ এটা আমাদের এখানে ফার্স্ট মানে লাস্ট স্টেপ, কারণ আমাদের এটা কিন্তু আমাদের আসছে বিসিএসে, এটাও আসছে, তার মানে এটা আসেনি, তা এটাই আমাদের ইম্পর্টেন্ট, এটা আসতে পারে, মানে একটা ভালো একটা কোটেশন এখানে, ওকে, পরীক্ষা আসার মতো একটা কোটেশন, তো আমরা এটা একটু ভালো করে পড়বো। তো এতটুকু ছিল আজকের ভিডিও, ইনশাল্লাহ সবাই ভালো করে বুঝতে পারছেন। নেক্সট আমরা অন্য কোনো ভিডিও।